বাংলার সকল ভক্তদের প্রতি রইল সশ্রদ্ধ সম্মান এবং শান্তি বার্তা চ্যানেলে স্বাগত। আপনারা জানেন, মাঘ মাসের 20 তারিখে শুক্লপক্ষ তিথিতে সরস্বতী পূজা অনুষ্ঠিত হতে চলেছে। এই সরস্বতী দেবী প্রত্যেক বছর পূজা করা হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রী এই পূজাটিকে একটি শ্রদ্ধার সঙ্গে এবং তারা বিদ্যার দেবী হিসাবে পূজা করে। কিন্তু আজ দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় এবং প্রদীপ পাল ওনারা বলবেন এই সরস্বতী পূজা করাটা ঠিক নাকি বেঠিক। আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব যে আসলে এই সরস্বতী দেবীকে কেনই বা তার পূজা করা হয়।
সরস্বতী পূজা মহাভারত খুলে দেখে নেবেন, সরস্বতী একটা স্রোতের নাম, খুলে নেবেন, দেখে নেবেন শাস্ত্র গ্রন্থ। সরস্বতী কোনো দেবী নয়, কোনো মূর্তি নয়। সরস্বতী জল, একটা নদীর নাম, যে অমৃতসর আম্বালা, পাঞ্জাবের আম্বালা পর্যন্ত এসে বিলুপ্ত হয়ে গেছে।
বিশেষত শিক্ষার্থীদের জন্য সরস্বতী পূজা খুবই স্পেশাল। সকাল থেকেই উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেয় তারা। বিদ্যা, বুদ্ধি, জ্ঞানের প্রার্থনা করেন সরস্বতী মায়ের কাছে। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দিনে মা সরস্বতী অবতারণা করেছিলেন। তাই প্রতি বছর মাঘ শুক্লা মাসের পঞ্চমীতে বসন্ত পঞ্চমীর উৎসব পালিত হয়।
জন চলুন শুনি সরস্বতী দেবী কি দীনকৃষ্ণ ঠাকুরের শ্রীমুখ থেকে। তিনি তো একজন তত্ত্ববিদ সৎসাহেব।
সরস্বতী একটা স্রোত মাত্র, কোনো দেবী নয়। আগামীতে আসছে সরস্বতী পূজা, সরস্বতী পূজা করবেন, কিন্তু জ্যোতিবা ফুলে, সাবিত্রীবাই ফুলে কখনো নাম শুনেছেন?
এই যে মাঘ মাস, এই মাঘ মাসে সরস্বতী পূজা হয়, আপনারা শুনেছেন তো? দেখুন, এই মাঘ মাসে সরস্বতী পূজা কেন হয় সেটা আমি আপনাদেরকে বলবো। সরস্বতী পূজা মাঘ মাসের পঞ্চমী তিথিতে হয়। আপনাদের ঘরের ছেলেমেয়েরা অবশ্যই স্কুল, কলেজে, ক্লাবে পূজাগুলি করে। এই সরস্বতী পূজার মন্দির কেন নেই আর অন্য অন্য দেবদেবীর মন্দির আছে, সেটা কিন্তু জানতে হবে। কারণ এই সরস্বতী হচ্ছে বাঘ দেবী। এই বাঘ দেবীর কোনো মন্দিরের প্রয়োজন নেই, কারণ বাঘ কথাটির অর্থ হচ্ছে কথা।
আমরা প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে আমরা বাক অর্থাৎ শব্দ উচ্চারণ করে চলেছি, তা আমাদের কণ্ঠের মধ্যেই সরস্বতী বিরাজ করছে। তাই আমরা সর্বদা এই বাক শক্তিকে ব্যবহার করে চলেছি এবং সরস্বতী দেবীর আহ্বান করে চলেছি। যারা কুবচন, মিথ্যা কথা এবং যারা গালিগালাজ বেশি করে তারা কিন্তু সরস্বতীর অবমাননা করে। তাই ছাত্রদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই সত্য সর্বদা মেনে চলবেন এবং সর্বদা সত্য পথে চলার চেষ্টা করবেন, সত্য কথা বলবেন, তাহলে সরস্বতী কিন্তু আপনাদেরকে কৃপা করবে। যারা সর্বদা মিথ্যা কথা বলে এবং যারা সরস্বতী দেবীর অবমাননা করে তারা কিন্তু বিদ্যা অর্জন করতে পারে না।
তস্য তস্য ভগবান, ভগবান সর্বত্র বিরাজ করছেন। তিনি আছেন অনলে, অনিলে, চির অবনীলে, আছে জলদের গায়ে, আছে বিটুপি লতায়। কোন জায়গায় তিনি নেই? তিনি মাটিতে আছেন, তিনি গহ্বরে আছেন, তিনি বাতাসে আছেন, তিনি শূন্যে আছেন। তুমি যেখানে আছো সেখানেও আছে, তুমি যেখানে নেই তিনি সেখানে আছে।
1431 বঙ্গাব্দে সরস্বতী পূজা পড়েছে 3রা ফেব্রুয়ারি 2025 বাংলার 20শে মাঘ 1431 সোমবার। হিন্দু শাস্ত্র অনুযায়ী 3রা ফেব্রুয়ারি সূর্যোদয় পাচ্ছে, সুতরাং 3রা ফেব্রুয়ারি পুজো করাই উত্তম হবে। 2025 সালে বাংলার 1431 বঙ্গাব্দে বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে 2রা ফেব্রুয়ারি 2025 বাংলার 19শে মাঘ 1431 রবিবার দুপুর 12টা বেজে 29 মিনিট থেকে।
প্রিয় বাংলার ভক্তগণ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীগণ, যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমি সরস্বতী দেবী সম্পর্কে আপনাদেরকে বলবো। এই সরস্বতী দেবী নাকি এক সময় ব্রহ্মার পুত্রী ছিল। ব্রহ্মা এই সরস্বতী দেবীকে সৃষ্টি করেছিলেন, কিন্তু সরস্বতী দেবীর রূপ এবং যৌবন দেখে ব্রহ্মা মোহিত হয়েছিলেন। তিনি তখন এই সরস্বতী দেবীকে স্ত্রী রূপে পাওয়ার চেষ্টা করেন এবং তিনি স্ত্রী রূপে পান। সরস্বতী দেবী ব্রহ্মার স্ত্রী, এটা পুরাণে পাওয়া যায়। এই সরস্বতী দেবী হচ্ছে বাগদেবী, অর্থাৎ শব্দ শক্তির দেবী, এটা পুরাণের মধ্যে উল্লেখ পাওয়া যায়। এই সরস্বতী দেবীর পূজা আমাদের ভারতবর্ষের তথা অন্যান্য দেশেও প্রচলিত আছে, যেমন নেপালে প্রচলিত আছে,
বিশেষ করে হিন্দু রাষ্ট্রগুলিতে সরস্বতী দেবীর পূজার বিধান আছে। কিন্তু বাস্তবটা কি? সরস্বতী দেবী কি বিদ্যার দেবী নাকি অন্য কিছু? সরস্বতী দেবী হচ্ছে শব্দ শক্তির দেবী, অর্থাৎ কণ্ঠে এই দেবী বিরাজ করেন। যেমন ধরুন, আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যা কিছু আছে তাহা আমাদের এই দেহ ব্রহ্মাণ্ডের মধ্যেও আছে। ঠিক তাই এই সরস্বতী দেবী কণ্ঠে বিরাজ করে, তিনি নাকি আমাদের শব্দ শক্তির যোগান দেন। কিন্তু বাস্তবটা সেটা নয়, বাস্তবটা হচ্ছে অন্য কিছু। আদি সৃষ্টিপিতা যিনি পরমেশ্বর পরমাত্মা, তিনি হচ্ছেন সকল দেবদেবীর সৃষ্টিকর্তা এবং আমাদের সৃষ্টিপিতা। তিনি আমাদেরকে যখন সৃষ্টি করেছেন তখন তিনি সব কিছুই আমাদেরকে দিয়েছেন, জ্ঞান, বুদ্ধি, মোহ, লোভ, লালসা, যা যাবতীয় আমাদের প্রয়োজন সবই তিনি আমাদেরকে দিয়েছেন। আর এক একটা দেবীকে এক একটা বিভাগের কর্ম দিয়েছেন, সেই অনুসারে হয়তো এই সরস্বতী একটা বিভাগ পেয়েছেন, শব্দ শক্তি। এই শব্দ শক্তি আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি, কেউ বা ভালোর জন্যে, কেউ বা মন্দের জন্য। যাই হোক, আমি ওইদিকে আসছি না, আমি অন্যদিকে আসছি। দেখুন, এই সরস্বতী দেবী আপনারা পূজা করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, কিন্তু বেদে সরস্বতী দেবীর পূজার কোনো বিধান নেই। আর সরস্বতী দেবী পূজার মন্ত্রের মধ্যে ওম উচ্চারণ করারও কোনো বিধান নেই। আগে দেখুন কি বলতে চায় আমাদের দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়। পঞ্চমী তিথি সমাপ্ত হবে 3 ফেব্রুয়ারি 2025, বাংলা 20শে মাঘ 1431 সোমবার। আপনারা অবশ্যই তিথি অনুসারে কর্মগুলি করার চেষ্টা করবেন যদি আপনারা পূজা পাঠ করেন। এছাড়াও আমাদের এই সরস্বতী দেবী তিনি বাংলা তথা সারা ভারতবর্ষের মধ্যেই যেহেতু পালিত হয়, 2025 সালের সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি দেওয়ার শুভ সময় 2 ফেব্রুয়ারি দুপুর 12টা 29 পর থেকে 3 ফেব্রুয়ারি সকাল 9টা 50 মিনিটের মধ্যে আপনারা শুভ সময় অনুসারে চেষ্টা করবেন, আপনাদের তাতে পূজাটি ভালোভাবে সম্পূর্ণ হবে। আর বিশেষ করে 2025 সালের সরস্বতী পূজার হাতে খড়ি দেওয়ার শুভ সময় 2 ফেব্রুয়ারি দুপুর 12টা 29 মিনিট পর থেকে 3 ফেব্রুয়ারি সকাল 9টা 59 মিনিটের মধ্যে। এইভাবে আপনারা যদি করেন তাহলে আপনারা ভালো ফল পেতে পারেন।
আগে বোঝা লাগে।
আমরা এখানে এসেছি কেন? কর্ম করার জন্যে, কাজ করার জন্যে, জ্ঞান অর্জন করার জন্যে। আমরা যদি আপনজনগুলো মায়ার আপনজন হবে, তাহলে ভগবান আমাদের আপন দিয়েছেন কেন? ঈশ্বর পরবর্দিগার মালিক খুদা রব আমাদের আপন দিয়েছে কেন? কারণ এই পৃথিবীতে এসে যাতে আমাদের একা থাকতে না হয়, তাই আমাদের ভাই দিয়েছে, দাদা দিয়েছে, কাকা দিয়েছে, জ্যাঠামশাই দিয়েছে।